নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার, আজ সূর্যোদয় ছটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা ষোলো, রবিবার দ্বাদশী রাত্রি সাতটা পঁচিশ, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা সাতটা উনিশ, ব্যাঘাত যোগ রাত্রি তিনটে পনেরো, কৈলবকরণ প্রাত সাতটা গতে তৈতিলকরণ, রাত্রি সাতটা পঁচিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আর কেতু অবস্থান করছে কন্যায়, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে চন্দ্র, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, মকরে অবস্থান করছে রবি, মকরে অবস্থান করছে রবি আর বুধ, রবি আর বুধ আর শনি শুক্র অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন আছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের দিনে সবচেয়ে সমৃদ্ধিকর মুহূর্ত কাটাবে, কেননা তাদের রাশির তাদের রাশির দ্বিতীয় তাদের রাশির তৃতীয় রবি বুধের বুধাদিত্য যোগ তাদের জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে, তাদের বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়েও চরম উন্নতি দেখতে পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি আজকের দিনে শনি শুক্রের অবস্থান আপনার পারিবারিক জীবনে দুশ্চিন্তা দূর হবে এবং আপনাকে নিজস্ব কর্মের প্রতি আরও বেশি আগ্রহী করে তুলবে এই যোগ। এছাড়াও বলবো, বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে নতুনত্বের দিকে অবশ্যই এগিয়ে যাবেন আজকের দিনে। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে কিছুটা হলো আপনার কিছুটা হলো চাপে থাকতে হবে। কর্মজগৎ সম্পর্কে আপনি কেন এখনো পর্যন্ত দায়িত্ববান হলেন না, সেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে পরিবর্তন হতেই হবে বৃশ্চিক রাশি। কেননা কর্মক্ষেত্রে আপনার শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে। আজকের দিনে আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one six zero six eight, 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 one six zero six eight এই সংখ্যা ধরে দেখতে পারেন। এছাড়া two one seven three five, two one seven three five, two one seven three five এই নাম্বার ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি পেতে পারবেন আপনি যদি নিজে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নানা ধরনের সমস্যা আপনার জীবনে চলে আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশিতে শনি এবং বৃশ্চিক রাশিতে শনির অশুভ প্রভাব থাকায় আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সূর্যদেবকে তামার ঘটিতে বা তামার লোটায় অবশ্যই জল নিবেদন করার চেষ্টা করবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না। আপনার জীবনে নতুনত্বের সেন্টার আপনি বিশেষভাবে নতুন করে প্রদান করবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। শরীর ভালো যাবে না, গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট জ্বালা হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি দিনটা কেমন আছে তা জানালাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথের মাথায় শিবলিঙ্গে জল দেয় এবং বাবাকে ডাকে, বাবাই জীবনের সমস্ত সমস্যার সমাধান করবে। এছাড়া তারা শত্রু থেকে দূরে থাকে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের মোটের ওপর ভালোই যাবে। সন্তানের দিক থেকে বিরাট সুখবর আসছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মোদ্যম অবশ্যই আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে নানাভাবে পরিস্থিতি জটিল হতে পারে সেদিক সেদিক দিয়ে আপনার না যাওয়া ভালো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান অবশ্যই আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন বিশেষভাবে বিশেষভাবে আজকের দিনটা আজকের দিনটা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল নিবেদন করে এবং জয় শ্রীরাম বা এবং জয় শ্রীরাম এবং হর হর মহাদেব এই মন্ত্র জপ করতে যেন না ভোলে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।